নমস্কার সকলকে, আমি ডক্টর দীপান্বিতা পাল, হোমিওপ্যাথি কনসালটেন্ট। আজ এই ভিডিওটিতে বলবো আপনারা কোন কোন সিমটমসের মাধ্যমে বুঝতে পারবেন আপনাদের শরীরে ক্রিয়েটিনিন লেভেলটা অনেকটাই হাই আছে। নাম্বার 1, অবশ্যই আপনাদের ইউরিনে একটা ফেনা ভাব বা ফোমি ইউরিন হবে, তার পাশাপাশি ব্লাড বেরোতে পারে। নাম্বার 2, আপনাদের দুর্বল লাগতে পারে। নাম্বার 3, পেশিতে টান ধরতে পারে, অর্থাৎ ক্র্যাম্পি একটা পেন হতে পারে। নাম্বার 3, অবশ্যই নজিয়া ভমিটিং একটা হতে পারে। নাম্বার 4, আপনাদের চোখের নিচে এবং মুখ ফুলতে পারে। তার পাশাপাশি দেখা যায় অনেক সময় পা ফোলাটাও দেখা যেতে পারে। এই সমস্ত সিমটমস দেখলে অনেক সময় দেখা যায় কেউ কেউ দুর্বল লাগছে বা একটু কাজ করলেন আপনাদের টায়ার্ড ফিল হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের একটা ক্রিয়েটিনিন লেভেল চেক করার অবশ্যই প্রয়োজন আছে। এই সমস্ত সিমটমসের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন আপনাদের দেহে ক্রিয়েটিনিন লেভেলটা অনেকটাই হাই আছে। সেটা আপনারা ব্লাড টেস্টের মাধ্যমে চেক করে নেবেন এবং যদি বেশি থাকে ফার্দার ট্রিটমেন্টের মাধ্যমে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকবে। যদি হেল্পফুল হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।